এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। দেখতে পাচ্ছেন, কাজের সময় কাজ, নামাজের সময় নামাজ। উনি একজন জেলে, তার পাশে রয়েছে জাল। এখানে জাল ফেলে দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু জেলেরা রয়েছে যারা জাল ফেলতেছে। কিন্তু যখন নামাজের সময় হয়েছে তার কাপড় কিন্তু ভেজা, ভেজা অবস্থায় তিনি কি নামাজ পড়তেছে। আল্লাহ তাহাকে রহম করুক, তার গুনাহ মাফ করুক। দেখতে পাচ্ছেন, এই কাজটি দেখে আমার খুব ভালো লেগেছে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, যাতে আমরা নামাজ ঠিকমতো পালন করতে পারি। খুব ভালো মানের একজন মানুষ, আসলেই তাকে দেখে ভালো লাগছে। ভেজা অবস্থায় আপনি কি কখনো এভাবে নামাজ পড়েছেন? ভেজা অবস্থায় এরকম কাজ বাদ দিয়ে নামাজের জন্য সময় দিয়েছেন? তাকে গ্রহণ করুক।